হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এমন একটি ভিডিও দেখাবো আপনাদেরকে, আর আপনারা এই ভিডিওটা দেখবেন পুরোটাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বীজ, এখনকার আপনাদের যে জাতগুলো আছে, আর এই জাতগুলো হচ্ছে হাইব্রিড জাত, আর উচ্চ ফলনশীল জাতের হাইব্রিড ফসল। আর সেগুলো হচ্ছে যেমন আপনাদের হাইব্রিড করলা, হাইব্রিড লাউ, কদু, আবার হাইব্রিড আছে আপনার ঢেঁড়স, আবার অনেক কিছু আছে। এই জাতের অনেকগুলো ফসল আছে, আরও প্রায় 4 থেকে 5 প্রকার হাইব্রিড আছে। আবার নানা ধরনের ফসল আছে, যেমন আপনারা কদু, করলা, তারপর দুষ্কুশি হাইব্রিডটা, আবার আছে তোমার ঢেঁড়স হাইব্রিড, আবার আরেকটা আছে দেশি সিম। এই যে এটা হচ্ছে সীমা, দেশি সীমা হাইব্রিড। আর এই যে করলা, আপনাদের করলার কথা বলছিলাম, এই যে এটা হচ্ছে করলা জাত, হাইব্রিড করলা বিজয় সুপার। আর একটি আছে ঢেঁড়সের কথা বলছিলাম, আর ঢেঁড়সটি হচ্ছে এই যে লিডার হাইব্রিড ঢেঁড়স, লিডার হাইব্রিড ঢেঁড়স। এই জাতগুলো অনেক ভালো। আর হাইব্রিড কদুর কথা বলছিলাম, এই যেটা, এটা হচ্ছে হাইব্রিড কদু। এই জাতগুলো আপনারা যদি চাষ করেন তাহলে ভালোভাবে সফল হতে পারবেন। আবার আপনারা মনে শান্তি আসবে। আপনারা এই ফসলগুলো যখনই চাষ করবেন আর আপনারা উন্নতি করতে পারবেন, আবার ফসল লাভ করে সফল হবেন এবং সফল হলে আপনাকে নিজেকে আনন্দিত লাগবে এবং আপনারাও ভালো থাকবেন, আপনাদের মন ভালো থাকবে। যা হচ্ছে এবার ভালোই ফসল উৎপাদন করেছেন, এটাই নিয়ে আপনারা সন্তুষ্ট থাকতে পারবেন। আর এগুলো সবচেয়ে হাইব্রিড বীজ উৎপাদন ভালো, আর এটা উন্নত মানের জাত, তাই আপনারা এগুলো বীজ সবসময় গাড়বেন হাইব্রিড জাতটা। আর দেশি জাতটা যেটা আছে ওটা একটু কম হয়। আর তাছাড়া দেশি জাতের অনেক প্রকার আছে জাত, সেগুলো ফলন হয় না, আবার গাছ ওঠে কিন্তু ফল নাই। আর এগুলো দুই পাতা তিন পাতা হওয়ার সাথে সাথে, গাছ ওঠার সাথে সাথে এতটুক থেকেই এতটুকু সাথে সাথে গিটে গিটে ফলন ধরা শুরু করে। তাই আপনারা এই জাতগুলো গাড়বেন। সবাই ভালো থাকবেন এবং সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।